ইউসুফ ও জুলেখার জীবনী ২১তম পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। আজকের এই পর্বে আমরা জানব ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার মিলন। আচ্ছা বাবা ইউসুফ, তুমি খুব ভালো করে স্মরণ করে দেখো তো, তোমার মনে আছে কিনা তুমি তোমার ভাইদের দ্বারা কূপে নিক্ষিপ্ত হবার পূর্বে পরপর দুরাত্রি স্বপ্নে জুলেখার সাথে তোমার সাক্ষাৎ লাভ হয়েছিল কিনা? হ্যাঁ পিতা, আমার এখন স্পষ্ট মনে পড়ছে, একবার আমি কিছুদিন পরপর দুরাত্রি স্বপ্নে জুলেখার সাথে সাক্ষাৎ দান করেছি। তাকে তুমি কোনো প্রতিশ্রুতি দিয়েছিলে কি? হ্যাঁ, স্মরণ পড়েছে। আমি তাকে বলেছি যে তুমি তো আমাকে চাইছো, কিন্তু আমাকে পেতে হলে তোমাকে বহু কষ্ট পোহাতে হবে এবং এজন্য বহুদিন তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। এবার তোমার সে প্রতিশ্রুতি পালনের সময় হয়েছে, কেননা সে বহু দুঃখ কষ্ট বরণ করেছে এবং ধৈর্যের সাথে দীর্ঘকাল অপেক্ষা করেছে। অতএব তুমি এখন তোমার প্রতিশ্রুতি পালন করো, এবার তুমি তাকে গ্রহণ করো, আর এ স্বয়ং আল্লাহ তাআলারই ইচ্ছা। কিন্তু জুলেখা তো আমাদের ধর্মের লোক নয় পিতা, সে যে প্রতিমা ও মূর্তি পূজারিণী। না, সে বেহাত, যদিও প্রতিমা পূজকদের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু অন্তরের দিক দিয়ে বহুদিন ধরেই সে এক আল্লাহর প্রতি বিশ্বাস এনেছে। তবু আমি আনুষ্ঠানিকভাবেও তাকে আমাদের ধর্মে দীক্ষিত করছি। আপনার আদেশ আমি শিরোধার্য করে নিলাম পিতা, আল্লাহর ইচ্ছা পূর্ণ হোক। অবিলম্বে পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে ভুবন বিখ্যাত সুন্দরী জুলেখার শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। এ বিয়ে অনুষ্ঠানে স্বয়ং মিশরের বাদশাহ শরিক ছিলেন, এমনকি তার তত্ত্বাবধানেই এ সুসম্পন্ন হয়েছিল। তবে এর প্রস্তাবক ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা খোদ হজরত ইয়াকুব আলাইহিসসালাম। কথিত আছে যে এ বিবাহকালেই আল্লাহ তার অসীম রহমত ও কুদরত গুণে বিবি জুলেখার পূর্ণ যৌবন এবং পূর্বের সে অনুপম রূপরাশি সম্পূর্ণই তাকে আবার দান করেছেন। তার সৌন্দর্য ও লাবণ্য আবার কানায় কানায় পূর্ণ হয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার বিয়ের কিছুদিন পর মিশর অধিপতি রাইহান কঠিন রোগে আক্রান্ত হলেন এবং তাতে দুর্বল হয়ে অচিরেই শয্যাশায়ী হয়ে পড়লেন। এমত অবস্থায় হজরত ইউসুফ আলাইহিসসালাম তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম সহ তাকে দেখতে গিয়ে শয্যা পাশে বসে বললেন, জাহাপানা, আমি আপনার নিকট আজ একটি বিষয় উত্থাপন করব। আশা করি আপনি তা সুবিবেচনার সাথে গ্রহণ করে আমার ইচ্ছা পূর্ণ করবেন।
আমার সে প্রস্তাবটি এই, আপনি সারা জীবন যে প্রতিমা পূজায় কাটালেন তা একেবারেই নিরর্থক এবং অন্তঃসারহীন কাজ। তার বিনিময়ে আপনি কোনো কিছু লাভ করেননি এবং করবেনও না। অতএব আমার অনুরোধ এই যে, ওই প্রতিমা পূজা ত্যাগ করে আপনি এক নিরাকার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করে খাঁটি ধর্ম গ্রহণ করুন। বাদশাহ বললেন, হে আজিজ, জীবনের এ শেষ মুহূর্তে আমি নিজেও মনে মনে এ আকাঙ্ক্ষা পোষণ করেছি এবং এ উদ্দেশ্যেই আজ আমি আপনার কাছে লোক পাঠাতাম, কিন্তু আপনি বিনা আহ্বানেই এসেছেন, এ আমার সৌভাগ্যেরই লক্ষণ। এই মুহূর্তেই আপনি আমাকে প্রকৃত ধর্মের দীক্ষা প্রদান করে সত্য পথ প্রদর্শন করুন। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম তাকে পরম সন্তুষ্টেই ইসলাম ধর্মে দীক্ষিত করলেন। মিশরের বাদশাহ ইসলাম ধর্ম গ্রহণ করেই তিনি তার সমস্ত উজির, নাজির ও পাত্রমিত্র সভাসদগণের সামনে বললেন, আমার জীবনের অন্তিমকাল খুবই নিকটবর্তী। আমি নিঃসন্তান ব্যক্তি, অতএব আমার মৃত্যুর পর আমার বংশের বাইরের যে কোনো লোকই মিশরের সিংহাসনে আরোহণ করবে তা অবধারিত। তবে এ পদের জন্য আমার অবর্তমানে প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিসসালাম যে সুযোগ্য ব্যক্তি, আশা করি তা সকলেই স্বীকার করবেন। সুতরাং আমার একান্ত ইচ্ছা, আমি জীবিত থাকতেই হজরত ইউসুফ আলাইহিসসালামকে মিশরের বাদশাহ হিসাবেই নিজের চোখে দেখে যাই। আপনারা আজ এ শুভ অনুষ্ঠানে আমার মাথার মুকুট তার মাথায় পরিয়ে দিন। তিনি শুধু দেশ শাসক হিসাবে সুযোগ্য নয়, তিনি মহান আল্লাহ তাআলার একজন প্রিয় নবীও বটে। আমি যদি তাকে মিশরের রাজা সিংহাসনের সম্রাট হিসাবে অধিষ্ঠিত দেখে মৃত্যুবরণ করতে পারি, তবে তা আমার জন্য পরম শান্তি এবং স্বস্তির মৃত্যু হবে। বাদশাহর এ আদেশ সঙ্গে সঙ্গে পালিত হল। সমবেত রাজকীয় প্রধান ব্যক্তিগণ উৎফুল্ল হয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের মাথায় বাদশাহী তাজ পরিয়ে দিয়ে তাকে মিশরের রাজসিংহাসনে বসিয়ে দিলেন। এরপর সকলে মিলে তাকে শাহী অভিবাদন জানিয়ে তার আনুগত্যর আনুষ্ঠানিকতা প্রদর্শন করলেন। এ ঘটনার কয়েকদিন পরেই প্রাক্তন বাদশাহ রাইহান পরলোক গমন করলেন। তাফসির হোসাইনিতে বর্ণিত আছে, এ বিবি জুলেখার গর্ভে হজরত ইউসুফ আলাইহিসসালামের দুটি পুত্র ও একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল। পুত্র দুটির নাম যথাক্রমে মানসা ও ফ্রাইম এবং কন্যাটির নাম ছিল রহমত।
কথিত আছে যে বিবাহের পরে কিছুদিন স্বামী স্ত্রীর পরম খুশিতে একত্রে বসবাস করার পর স্বামী সুখে তৃপ্ত জুলেখা ধীরে ধীরে আল্লাহর এবাদত বন্দিগিতে এত বেশি আকৃষ্ট হয়ে পড়লেন যে পার্থিব যে কোনো বিষয়ের প্রতি তার বিতৃষ্ণা জন্মে গেল। একমাত্র আল্লাহর ধ্যান ছাড়া কোনো কিছুই তার আর আকর্ষণ রইল না। এমন অবস্থায় জুলেখা একটি আবদ্ধ কক্ষে অবস্থান করছেন। এদিকে প্রেমাসক্ত হজরত ইউসুফ আলাইসাল্লাম বের হয়ে তাকে ডেকে দরজা খুলতে বললেন, কিন্তু জুলেখা তার কথাই কর্ণপাত করেননি। হজরত ইউসুফ আলাইসাল্লাম তখন সবলে দরজা খুলে ভিতরে গেলেন এবং জুলেখাকে নিজের পাশে আহ্বান করলেন। তিনি তখন কাম উত্তেজনায় অধীর ছিলেন, পক্ষান্তরে জুলেখা ছিলেন তখন পার্থিব আসক্তির বাইরে। তাই তিনি স্বামীর আহ্বানে সাড়া দিলেন না। অবশেষে হজরত ইউসুফ আলাইসাল্লাম স্বয়ং উঠে গিয়ে জুলেখার প্রতি হাত বাড়িয়ে দিলেন। জুলেখা তাকে প্রত্যাখ্যান করে উঠে দরজার দিকে ছুটে গেলেন। হজরত ইউসুফ আলাইসাল্লামও সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে তার পরিধেয় বস্ত্রের আঁচল ধরে আকর্ষণ করলেন। জুলেখাও সর্বশক্তি প্রয়োগে বের হতে চাইলেন, ফলে উভয় পক্ষের টানাটানিতে জুলেখার কাপড়ের কিছু অংশ ছিন্ন হয়ে হজরত ইউসুফ আলাইসাল্লামের হাতের মুঠোয় রয়ে গেল। বিভিন্ন ওলামায়ে কেরামের মতে এ ঘটনার অন্তর্নিহিত রহস্য হল, এককালে বিবি জুলেখার হাতে হজরত ইউসুফ আলাইসাল্লামের জামার কাপড় ছিন্ন হয়েছিল। এ তার জন্য একটি লজ্জা ও দুশ্মনের কারণ ঘটেছিল। আজ আবার তার বদলাস্বরূপ হজরত ইউসুফ আলাইসাল্লামের হাতে তার কাপড় ছিন্ন হলো, যার ফলে তার লজ্জা ও দুর্নাম দূরীভূত হওয়ার একটি ব্যবস্থা হলো এবং এর ভিতরে ছিল স্বয়ং আল্লাহর ইশারা। হজরত ইউসুফ আলাইসাল্লাম ও জুলেখার বিবাহ সম্পর্কে দ্বিতীয়ক্ত বর্ণনাকারীদের মতে হজরত ইউসুফ আলাইসাল্লামের পিতা হজরত ইয়াকুব আলাইসাল্লাম এ বিবাহ অনুষ্ঠানে শরিক ছিলেন না, বরং তিনি তার পুত্রগণ তখন কেনানে ছিলেন।